নমস্কার। আজ আপনাদের সামনে স্বস্তিতীর্থ কথামৃতের অমৃত কথা দশম পর্ব নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আপনাদের অফুরন্ত ভালোবাসাকে পাথেয় করে আবার আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আজ দশম পর্ব, একটু মন দিয়ে শুনুন, আশা করি ভালো লাগবে। ঠাকুরের ইচ্ছা অনুসারে মা সারদা দক্ষিণেশ্বরে পৌঁছবার পর থেকে ঠাকুরের সাথে একই শয্যায় শয়ন করতেন। প্রায় সমস্ত রাত ঠাকুর ভাব সমাধিতে মগ্ন থাকতেন। একদিন রাত্রিবেলা আহারাদির পর ঠাকুর মা সারদাকে বললেন, তা হ্যাঁ গা, আজ তোমার মুখটি এমন ভার ভার কেন গা? তখন মা সারদা বলছেন, মুখুজ্জি গিন্নি বলছিলেন এতদিন বে হলো তা একটু ছেলে পুলে হলো নি, সংসার ধর্ম থাকবে কি করে? ও এই কথা, তা একটি ছেলে কি গা, একটি ছেলে কি, তোমার এত ছেলে পুলে হবে যে মা ডাকে তুমি তিষ্ঠতি পারবে নি গো, তিষ্ঠতি পারবে নি। দেখো দেখো, তখন আমার কথাটা মিলিয়ে নিও। নাও নাও নাও, এখন অনেক রাত হয়েছে, তুমি ঘুমিয়ে পড়ো তো, তোমাকে আবার সেই ভোর রাতে উঠতে হয়। নাও ঘুমিয়ে পড়ো, সারাদিন এত খাটাখাটনি করো, তা ঘুমিয়ে পড়ো গো, ঘুমিয়ে পড়ো। তখন মা সারদা সত্যিই ঘুম পেয়েছিল। তিনি হাই তোলেন, তারপর তিনি বললেন, আপনি ঠিকই বলেছেন গো, আপনি ঠিকই বলেছেন, সত্যিই খুব ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়ি। তবে দেখবেন সারা রাত ধরে যেন আবার এরকমভাবে পাইচারি করবেন না, একটু শুয়ে নেবেন, কেমন? একটু শুয়ে নেবেন। এরপরে মা সারদা আস্তে আস্তে নিদ্রায় মগ্ন হয়ে পড়লেন, একবারে ঘুমিয়ে পড়লেন। তখন ঠাকুর মা সারদাকে এক দৃষ্টে মায়ের দিকে তাকিয়ে রয়েছেন আর ভাবছেন, সারদা ঘুমিয়ে একেবারে কাদা, আহা কি সুন্দর দেখতে হয়েছে আমার বউকে, ঠিক যেন একটা ফুটন্ত পদ্ম ফুল, এরই নাম স্ত্রী শরীর। তখন তার বিবেক থেকে, ঠাকুরের বিবেকের ভেতর থেকে জাগ্রত হলো আর এক ঠাকুর। সেই ঠাকুর, ঠাকুরের বিবেক ঠাকুরকে বলছে, কিরে কি দেখছিস? ও কে তোর শয্যায়? ও কে বলতো?
তখন ঠাকুর বলছেন, আমার স্ত্রী গো, আমার স্ত্রী, যার সম্বন্ধে কোনো নিষেধ নেই, কোনো নিবারণ নেই, লোকে এরই ভোগের জন্যে লালায়িত হয়। আর এ তো আমার বে করা বউ গো, এ তো আমার বে করা বউ, এ ভোগে কোনো দোষ নেই। শাস্ত্রর মতে সংসার সৃজনে ও আমার সহধর্মিণী। তখন বিবেক বলছেন, সেই সহধর্মিণী আজ তোর নিভৃত শয্যায়, সেই স্ত্রী যাকে দিয়ে তুই নতুন করে নিজেকে জন্মগ্রহণ করাতে পারবি, সেই জায়া। কিরে, তুই কোনটা চাস, নারী না নারায়ণ? তখন ঠাকুর বলছেন, কি জানি বাপু, শুনেছি এ ভোগে মন দিলে নাকি সচ্চিদানন্দ ঘন ঈশ্বরকে লাভ করা যায়নি, তাই তো ভাবছি কি করব এখন, কি করব। তখন বিবেক ভেতর থেকে বলছে, শোন, ভাবের ঘরে চুরি করিসনি, পেটে আর মুখে এক হ। তুই সত্যি করে বলতো, এই ভোগ তুই চাস কি চাস না? সত্যি করে বল। এই ভোগ যদি তুই সত্যই চাস তো কর, ভোগ কর। ভোগের বস্তু তো তোর সামনেই সাজানো রয়েছে, কর কর কর, ভোগ কর। তখন ঠাকুর তখন অচৈতন্যের মতো হয়ে পড়লেন। তিনি ঠিক করতে পারছিলেন না কি করবেন। তিনি চিৎকার করে উঠলেন, না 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 না, এসব আমি কি ভাবছি, এসব আমি কি ভাবছি। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, তুই আমাকে পথ দেখা মা, তুই আমাকে পথ দেখা, তুই আমাকে পথ দেখা মা। আমি চাই, আমি চাই আমার আনন্দময়ী মাকে, মা, মা গো, তুই আমাকে পথ দেখা মা, আমাকে রক্ষা কর মা, আমাকে রক্ষা কর, আমাকে ক্ষমা কর মা, আমাকে ক্ষমা কর, আমাকে ক্ষমা কর। সেই সময় ঘটল ঠাকুরের জীবনের, আধ্যাত্মিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। 1280 সালের 13ই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিন ঠাকুর ষোড়শী প্রচারে ষোড়শী পূজার আয়োজন করলেন। ঠিক রাত্র 9 ঘটিকায় ঠাকুর মা সারদাকে মন্ত্রপ্রুত বাড়ি দ্বারা অভিষিক্তা করলেন, আসন পেতে সামনে বসালেন, মা সারদার পায়ে আলতা পরিয়ে দিলেন, মাথায় কপালে সিঁদুর লেপে দিলেন, পায়ে দিলেন মালা, ফুল, চন্দন। মা সারদা তখন সম্পূর্ণভাবে বাহ্য জ্ঞান শূন্য হয়ে পড়লেন। তিনি মা মাতৃরূপিণী শক্তি মা সারদাতে আরোপিত হল। ঠাকুর নিজের সব সাধনা মা সারদার পায়ে উৎসর্গ করে দিলেন।
ঠাকুর বললেন, হে কালিকে, হে সর্বশক্তির অধীশ্বরী, হে ত্রিপুর সুন্দরী, সিদ্ধিদ্বার মুক্ত করো, এর দেহ মন পবিত্র করে এতে আবির্ভূত হও মা, এতে আবির্ভূত হও, এতে বিরাজিত হও, জগৎ সংসারের কল্যাণ করো মা, জগৎ সংসারের কল্যাণ করো। হে কাপালিকা, আমাকে ভার্যা দাও মনোরমা, আমি যদি ভাবাতীত হই তাকেও করো তদ্ভাব ভাবিতা। আমাদের বিবাহ দৈহিক নয়, আমাদের বিবাহ আত্মিক। আমার সর্বস্ব তুমি গ্রহণ করো। হে অনন্ত শক্তি, আমার সাধন, আমার ভজন, আমার মালা, বিল্লপত্র, রুদ্রাক্ষ সব তুমি নাও, সব তুমি নাও, সব কিছু আমার তোমার ওই শ্রীচরণে অর্পণ করলাম। এই পূজাতেই আমার সব পূজার ইতি। হে নারায়ণী, তোমাকে পেন্নাম। হে সর্বার্থ সাধিকে, তোমাকে পেন্নাম। হে সায়ন্তনী, তোমাকে পেন্নাম, তোমাকে পেন্নাম, তোমাকে পেন্নাম। মা যার আনন্দময়ী, সে কি নিরানন্দে থাকে? মা যার আনন্দময়ী, ইহকালে পরকালে মা যারে আনন্দে রাখে, মা যার আনন্দময়ী। জয় মা, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।